প্রতি এমন একটা মায়া ছিল এবং দেশের প্রতি তার এমন দেশপ্রেম ছিল যে কিনা মুক্তিযুদ্ধের সময় তার পরিবারের সদস্যদেরকে, তার স্ত্রী, তার দুটি সন্তান বিরোধী গোত্রে অর্থাৎ পাকিস্তান গোত্রে রেখে পাকিস্তানের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। এটা পৃথিবীতে একটি নজিরবিহীন ঘটনা। পৃথিবীতে এমন কেউ কোনো সেনা কর্মকর্তা নেই যে তার সন্তানকে, তার স্ত্রীকে শত্রুর গোত্রে রেখে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা রাখছি। তারপরে আসে সদ্য প্রয়াত আমাদেরকে, এই দেশকে যিনি একেবারে অভিভাবকহীন শূন্যের কোঠায় রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি শিক্ষা সম্পর্কে বলতে গেলে উনি শিক্ষকদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে অতি দ্রুততম সময়ে এমপিভুক্ত করার জন্য যার ভূমিকা ছিল, যিনি উপবৃত্তির মাধ্যমে নারী শিক্ষাকে বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করার জন্য কর্মসূচি দিয়েছিলেন এবং সেই জায়গাতে শতভাগ সফল হয়ে নারী শিক্ষাকে বাংলাদেশের অগ্রণী ভূমিকা রেখেছিলেন এবং আজকে নারীরা বিভিন্ন সেক্টরে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন শুধু বেগম খালেদা জিয়ার সেই উদ্যোগের কারণেই। বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ নকল মুক্ত করে একটি খাঁটি শিক্ষা ব্যবস্থা পরিচালনা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকা ছিল অপরিসীম। কিন্তু দুঃখের বিষয়, সেই শিক্ষা ব্যবস্থাকে পণ্ডুল করে, ভঙ্গুর করে পাশ্চাত্যের দেশকে দেশের তাবেদারি করার জন্য সদ্য ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে অত্যন্ত দুর্বল করেছিলেন। ওনার টার্গেট ছিল শতভাগ জিপিএ 5। আমরা কি জিপিএ 5 বেজে খাবো? কোনো ক্রমেই সেটা আমাদের জন্য ভালো কিছু ছিল না। তার কারণ, আমরা যদি শিক্ষা দুর্বল হই, আমরা যদি আমাদের মেধা যদি শূন্যের কোঠায় আসে, তাহলে পাশের দেশের দাদা বাবুরা এই দেশে আসে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করবে, বিভিন্ন জায়গায় নেতৃত্ব দেবে। আমি আমার ব্যক্তিগত জীবনে, আমার প্রফেশনাল জীবনে আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে বিভিন্ন বিষয়ে মিটিং করতে গিয়ে দেখেছি সবগুলা সিইও, সিএফও দাদাবাবুদের দেশের। তার কারণ কি? তার কারণ ছিল বিগত 17 বছর শিক্ষা ব্যবস্থাটাকে এমন একটা নিচে নামিয়ে আনা হয়েছিল যেন তারা এই দেশে এসে এই দেশে কর্তৃত্ব করতে পারে। আমরা সে কর্তৃত্ববাদের বিরুদ্ধে আজকে স্লোগান তুলব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে এবং শক্তিশালী নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা যেন এই দেশে চালু থাকে সেই জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। আজকের তরুণদের যেই আইকন, আমরা যার অপেক্ষায় বাংলাদেশ অপেক্ষা করছি, যিনি বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবেন এবং যিনি অভিভাবক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি হলেন জনাব তারেক রহমান। তিনি একগুচ্ছ বাংলাদেশের উন্নয়নের, শিক্ষার উন্নয়নের, মানবিকতা মানসিকতার উন্নয়নের এবং দেশের গণতান্ত্রিক উন্নয়নের জন্য পরিকল্পনা নিয়ে এসেছেন। আমরা আশা করি তার এই পরিকল্পনা বাংলাদেশকে আগামী দিনে এই পারিবারিক ধারাবাহিকতা বজায় রেখে দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা সমুন্নত রাখতে পারবেন। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ অ্যাডভোকেট আলমগীর কবির। এ পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি অধ্যক্ষ মোহাম্মদ ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সভার সম্মানিত আহ্বায়ক, মঞ্চে উপবিষ্ট রয়েছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের সৈনিক, চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, জননন্দিত নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক স্যার, মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, নির্বাহী কমিটির অন্যতম সদস্য উপস্থিত রয়েছেন শিক্ষা এবং শিক্ষা পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। শিক্ষা একটি মৌলিক অধিকার। শিক্ষা যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমরা বিগত দিনে স্বৈরাচার ফেসিবাদের আমলে আমরা শিক্ষাকে একটি পণ্য হিসাবে দেখেছি এবং শিক্ষাকে ধ্বংস করার তারা যে পায়তারা করে গেছেন, সেই শিক্ষা এবং শিক্ষক পরিবারদেরকে যেভাবে তারা কলুষিত করে গিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তিনি এদেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য কাজ করে গিয়েছিলেন। শিক্ষা নিয়ে কাজ করেছেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি শিক্ষাকে আমূল পরিবর্তনের জন্য সেই সময় শিক্ষার মান উন্নয়নে কাজ করেছেন। আজ দেশনেত্রী আমাদের মাঝে নেই, তিনি সমগ্র দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে চিরনিদ্রায় শায়িত হয়েছেন। আমি মঞ্চ থেকে তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। আমাদের সম্মানিত বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, তিনি দেশে প্রত্যাবর্তন করেছেন। দীর্ঘদিন পরে তিনি দেশের মানুষের কল্যাণে কাজ করবেন। রাজনীতি হবে মানুষের কল্যাণে, রাজনীতি হবে সুবিধা বঞ্চিত অসহায় মানুষের কল্যাণে। আমরা আগামী দিনে একটি জনকল্যাণ, গণতান্ত্রিক, কল্যাণকর, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠাতা করব এবং সে সাথে সাথে শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের এবং শিক্ষাকে প্রাধান্য দিয়ে আগামীর বাংলাদেশকে আমরা গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমরা যারা এখানে এসেছি সবাই ভালো থাকবো এবং সোনার বাংলাটাকে সোনায় সোনায় গড়ে তুলবো, এই প্রত্যাশা রেখে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ভাইসা, আমি তো ঢাকায় আইছি।
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট রফিকুল ইসলাম শিকদার। অ্যাডভোকেট রফিকুল ইসলাম শিকদার ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। এই পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট কবি লিলি হক আপাকে। কবি লিলি হক আপা, আপনাকে কিছু আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
হ্যাঁ, অফিসে
কই বেরিয়ে গেছেন না? তাহলে কেন ইনফরমেশন দিলেন?
ব্যাংক বন্ধ লাগে, আপনার লাগে ব্যাংক লাগে।
রফিকুল শিকদার, রফিকুল না, রফিক শিকদার তুলে দেবো।
আমি তো আর আসতে পারবো না।
নাম পাইলাম
এই নাম কোথা থেকে পাইলাম?
এ পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ করছি বাংলাদেশ সাংস্কৃতিক অঙ্গনের অগ্রসৈনিক, দীর্ঘদিন যাবৎ যিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে,
এইসব দরকার নাই,
বিজাতীয় অপসংস্কৃতির বিরুদ্ধে অবিরাম সংগ্রাম করে যিনি আজকে
আপনি বিকাশ নেওয়ার দরকার এইসব কথা বলেন না।
এই সমাজ থেকে ভারতীয় কালচারকে বিতাড়িত করার জন্য যিনি অবদান রেখে চলেছেন, জাসাস কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহসভাপতি, বাংলাদেশ সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় মহাসচিব, পেশাজীবী পরিষদের অন্যতম সদস্য জনাব রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 90তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় পরিষদের উদ্যোগে আজ আয়োজনের সভাপতি প্রিন্সিপাল শফিকুল ইসলাম, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজপথের লড়াকু সৈনিক, নির্যাতিত নিপীড়িত মজলুম নেতা, বিএনপির চেয়ারম্যানের অন্যতম উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক ছাত্রনেতা রফিক শিকদার সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আগত অংশগ্রহণকারী আজকের গোলটেবিল বৈঠকের সাথী বন্ধুরা এবং সাংবাদিক ভাইয়েরা, আজকের বিষয়বস্তু মূলত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে, তার জন্ম দিবস উপলক্ষে পর্যালোচনা, আলোচনা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে শিক্ষা সংস্কারের যে ভূমিকা রেখেছেন সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা এবং যিনি আগামী দিনের আমাদের কর্ণধার, জাতীয়তাবাদী শক্তির কর্ণধার দেশনায়ক তারেক রহমানের শিক্ষা ভাবনা নিয়ে আজকের এই সেমিনার বা গোলটেবিল বৈঠক। স্বল্প পরিসরে গোলটেবিল বৈঠক, বিষয়বস্তু বিশাল, বিস্তারিত বলার সুযোগ আমার মনে হয় খুব একটা তেমন একটা নাই।
আছেন।
আমি মনে করি পরিসর যাই হোক, বিষয়বস্তুর প্রসঙ্গে আমি যে কথাটি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান
ওই সবার সামনে যাও।
সদ্য প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রতি শ্রদ্ধা নিবেদন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনের খুব সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করে শিক্ষা সংস্কারের সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
তাড়াতাড়ি করতে হবে, কারণ ডক্টর মঈন খান আছে না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের রাজনৈতিক সংস্কার, বহুদলীয় গণতন্ত্র, মূল্যবোধ, 19 দফা কর্মসূচি এবং বাংলাদেশকে সুদূর প্রসারী চিন্তার মাধ্যমে সম্মুখে নিয়ে যাওয়ার জন্য যে রূপরেখা এবং আধুনিকরণ করে গেছেন তা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা। যেমন ৭১-এর মুক্তিযুদ্ধে তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, ঠিক তেমনিভাবে 1975 সালের 7ই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশে জাতিকে আরেকবার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে ভূমিকা পালন করেছেন, দেশের বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। সর্বোপরি যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আলোচনা করতে হয়, যদি সংক্ষিপ্ত এক লাইনে বলতে হয়, সেটা হচ্ছে আধুনিক বাংলাদেশের রূপকার হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক হচ্ছে জিয়াউর রহমান। আমি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন রাষ্ট্রনায়ক। এই রাষ্ট্রনায়কের মৃত্যু নাই, তিনি আমাদের মাঝে বেঁচে আছেন। তার জন্মদিন আমরা পালন করছি। অনন্তকাল ব্যাপী আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ লালন করব এবং পালন করব। আর সংস্কারের ব্যাপারে যে কথা বলবো, যেহেতু সময় স্বল্পতার জন্য সংস্কারে না গিয়ে জিয়াউর রহমান অন্যান্য উন্নয়নের সাথে শিক্ষা খাতকেও উন্নতির চরম শিখরে নিয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় গঠনের মাধ্যমে তিনি কিন্তু শিক্ষা ব্যবস্থাকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং ছড়িয়ে দিয়েছেন। ঠিক অনুরূপভাবে আমি যদি একটি বিষয় বলি, সেটি হচ্ছে গণশিক্ষা কর্মসূচি।
তথাকথিত শিক্ষা ব্যবস্থা ক্লাস প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সেটা একটা শিক্ষা ব্যবস্থা, একাডেমিক্যাল শিক্ষা ব্যবস্থা। তার বাইরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে অপূর্ব একটি শিক্ষা সংস্কার করেছিলেন, সেটি হচ্ছে গণশিক্ষা কর্মসূচি। অক্ষর জ্ঞান দেওয়া, বৃদ্ধ অশিক্ষিত লোককে অন্ততপক্ষে স্বাক্ষর যাতে দিতে পারে সেই প্রকল্প গ্রহণ করা, নারীদের শিক্ষার ক্ষেত্রে স্বাক্ষর জ্ঞানের জন্য উদ্বুদ্ধ করা। এবং আপনারা সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি প্রথা চালু করেছিলেন এসএসসি পরীক্ষা, তৎকালীন মেট্রিকুলেট পরীক্ষায়, সেটি হচ্ছে পরীক্ষাতে অন্ততপক্ষে একজনকে অক্ষর জ্ঞান দিতে হবে, সেখানে নাম্বার ছিল 50 নাম্বার। সুতরাং এর মাধ্যমে জিয়াউর রহমান যে জিনিসটি করেছিলেন সেটি হচ্ছে এদেশের মানুষকে শিক্ষা ব্যবস্থার সাথে, শিক্ষার উন্নয়নের সাথে নিরক্ষর বা অক্ষর জ্ঞান মানুষকে সম্পৃক্ত করেছিলেন শিক্ষার ক্ষেত্রে। সুতরাং এই বিষয়টি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংস্কারে একটা বিরাট অবদান এবং বিরাট সাফল্য। ফলে আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষার হার প্রায় 60 থেকে 65% যে শিক্ষার হার, সেটা কিন্তু সূচনা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গণশিক্ষা কর্মসূচির কারণে। ফলে বেগম খালেদা জিয়ার ব্যাপারে আপনারা জানেন, তিনি শিক্ষাক্ষেত্রে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছিলেন এবং বিনামূল্যে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা করেছিলেন। সুতরাং দুই নেতার ক্ষেত্রে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে তারা শিক্ষা খাতকে উন্নয়ন করার জন্য ব্যাপক কর্মসূচি এবং ভূমিকা পালন করছে, যে কারণে তারা দুজনই স্মরণীয় হয়ে থাকবেন। তারেক রহমান আসছেন, তারেক রহমান 8টি কর্মসূচি দিয়েছেন নির্বাচন উপলক্ষে। তিনি যদি ক্ষমতায় আসেন, নির্বাচিত হন, তিনি 8টি কর্মসূচির মধ্যে প্রাধান্য দিয়েছেন যে কর্মসূচিটি, সেটি হচ্ছে শিক্ষা। 8টি কর্মসূচির মধ্যে, দফার মধ্যে তিনি প্রাধান্য দিয়েছেন শিক্ষা। সুতরাং তারেক রহমান আগামী দিনে যিনি দেশনায়ক, তারেক রহমান ক্ষমতায় আসলে যদি জাতি জনগণ যদি আমাদের ভোট দেয়, জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনে, সেই ক্ষেত্রে তারেক রহমানের কর্মসূচির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তিনি যেহেতু ক্ষমতায় আসেন নাই, ক্ষমতায় আসলে কিন্তু রূপরেখা অনুযায়ী কিন্তু তিনি শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে বক্তব্য আলোচনা করবেন আজকে।
তুমি কি জানো তারেক সাহেব 25 তারিখে নোয়াখালী আসতেছে?
আচ্ছা, আমাদের মাঝে আরেকজন আলোচক উপস্থিত হয়েছেন, প্রিন্সিপাল সালাউদ্দিন আহমেদ স্যারকেও সংক্ষিপ্ত বক্তব্য অনুরোধ করছি।
এটা তো তুমিও জানো না।
প্রিন্সিপাল সালাউদ্দিন আহমেদ।
তোমার রেফারেন্সে দেখবে, আমি তো পল্টন অফিসে,
সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি তো পল্টন অফিসে, তো আমার জিজ্ঞাসা করলো যে শাহজাহান আপনি এত কাছের লোক, টাকা জানে না?
আজকের যে আলোচনার বিষয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শিক্ষা সংস্কার,
আমি তো না, আমরা কিছু জানি না, পার্টি অফিস জানে না তুমি।
বেগম খালেদা জিয়ার শিক্ষাক্ষেত্রে অবদান এবং তারেক জিয়ার শিক্ষা নিয়ে যে ভাবনা, এই শীর্ষক এই চমৎকার আলোচনা, এই বিষয়টা দারুণ একটি বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন।
না না না, তোমার কথা না, আমি তোমার পক্ষে তাহলে কথা উল্টা শোনো, তোমরা মাইবি লোকগুলো কথা শোনো না। ওরা তো বলতেছে শাহজাহান তো জানবে, আমরা তো জানি।
আমি আসলে আমার লিখিত একটু বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করব।
আচ্ছা, মঈন খান তো বক্তব্য দিচ্ছে নাকি? হ্যাঁ।